খনা বলে শোনো হে স্বামী, শ্রাবণ বাদর নাইকো পানি, দিনে জল রাতে তারা, এই দেখবে দুঃখের ধারা। বর্ষার প্রথম দিকে যদি দিনে বৃষ্টি হয় অথচ রাতে আকাশে তারা দেখা দেয়, তবে সে বছর অনাবৃষ্টি হয়। প্রবতে উঠিলে কার ভাঙা ডোবা একাকার। বর্ষাকালে পূর্ব দিকে কার বা রংধনু দেখা দিলে ডোবা নালা জলে একাকার হয়ে যায়। চাঁদের সভার মধ্যে তারা, বর্ষে পানি মুষলধারা। চন্দ্রমণ্ডলের মাঝখানে তারা দেখা গেলে মুষলধারে বৃষ্টি হয়। চৈতেতে থরথর, বৈশাখেতে জ্বর পাথর, জ্যৈষ্ঠতে তারা ফোটে, তবে জানবে বর্ষা বটে। যে বছর চৈত্র মাসে শীত বোধ হয়, বৈশাখ মাসে শিলাবৃষ্টি হয়, জ্যৈষ্ঠ মাসে আকাশ পরিষ্কার থাকে, সে বছর প্রচণ্ড বর্ষণ হয়। দূর সভা নিকট জল, নিকট সভা রসাতল। মেঘমণ্ডল দূরে থাকলে বৃষ্টি হয়, আর নিকটে থাকলে অনাবৃষ্টি হয়।